সাফাই কর্মীদের বিক্ষোভ জলপাইগুড়ি পুরসভায়। বেতন সহ বিভিন্ন দাবি নিয়ে বৃহস্পতিবার বিকেল নাগাদ পুরসভা ঘেরাও করেন সাফাই কর্মীরা। পুরমাতার ঘরের সামনে বসে স্লোগান দিতে শুরু করেন সাফাই কর্মীরা। অখিল ভারতীয় সাফাই মজদুর সংঘের ব্যানারে এই আন্দোলন সংগঠিত হয়। সাফাই কর্মীদের অভিযোগ, তাদের সময় মতো বেতন দেওয়া হচ্ছে না, হরিজন বস্তির জমির পাট্টা দেওয়া হচ্ছে না। পাশাপাশি বেতন বৃদ্ধি এবং স্থায়ীকরণ সহ বেশ কয়েক দফা দাবিতে পুরসভার ডেপুটেশন এবং বিক্ষোভ দেখান সাফাই কর্মীরা।
আমরা পৌরসভা থেকে বিভিন্ন রকম সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। আমাদের বা যারা টেম্পোরারি হিসেবে কাজ করে পৌরসভায় অস্থায়ী কর্মী, তাদের সঠিক সময়ে বেতন প্রদান করা হয় না পৌরসভা থেকে। তাদের অস্থায়ী কর্মচারীদের ছুটির কোনো ব্যবস্থা নেই, তাদের কোনো মানে তাদের কোনো ফ্যাসিলিটি নেই, যেমন ইপিএফ, ইএসআইসি, নানা রকমের ফ্যাসিলিটি আমরা নানা রকম দপ্তরে দেখতে পাই, কিন্তু আমাদের পৌরসভা আমাদের কোনো রকমের ফ্যাসিলিটি বা কোনো কিছু প্রদান করে না। এবং পৌরসভায় যারা আমাদের যারা সাফাই কাজের সাথে যুক্ত, তাদের কোনো পিপিইস দেওয়া হয় না, যেমন তাদের গামবুট এবং ঝাড়ু। গত দিনগুলোতে যে আমরা ঝাড়ু পেতো আমাদের পৌরসভার কর্মচারীরা, সেটাও পৌরসভা বন্ধ করে দিয়েছে। তাদের কোনো গামবুটের ফ্যাসিলিটি নেই, তারা সকালের রাস্তায় ভিজে ভিজে রাস্তা পরিষ্কার করছে, যেটা পৌরসভা দেখে না। এবং আমাদের কর্মীদের উপরে নানা রকমভাবে অত্যাচারিত করা হয়। তারা কোনো কারণে যদি একদিন তাদের কর্মস্থলে না পৌঁছায় বা কোনো অসুবিধার জন্য না যেতে পারে, তাদের ন্যূনতম হাজিরা মাত্র 200 কত টাকা বা 100 কত টাকা হাজিরা, 3900 টাকা বেতন। এখনকার দিনে 3900 টাকা বেতনের মধ্যে একটা পরিবার চালানো একদম অচল ব্যাপার। একটা পরিবার 3900 টাকায় কোনো মতে চালানো যায় না। তার মধ্যেও যদি পৌর কর্তৃপক্ষের কাছে আমাদের যে কর্মীরা একদিন যদি কাজে না যায়, তাদের বেতন কেটে নেওয়া হয়, তাদের ছুটির ব্যবস্থা নেই যেহেতু। তাহলে তারপরে হচ্ছে আমাদের আরও রকম অভিযোগ অসুবিধা আছে, যেমন পেনশনের একটা ব্যবস্থা, পেনশন একটা ডেটে হয় না। পেনশনে যারা আমাদের মানে বিধবা মারা, বয়স্ক জ্যেষ্ঠ, তাদের জন্য পেনশনের ব্যবস্থা, তারা সময় মতন পেনশন পাচ্ছে না।
কি নাম তোমার?
আমার নাম প্রবীণ রাউত।
যদিও পুরমাতা পাপিয়া পাল জানিয়েছেন, সাফাই কর্মীরা এসেছিলেন, তাদের সাথে সৌহার্দ্যপূর্ণ আলোচনা হয়েছে, তাদের দাবিগুলো অবশ্যই গুরুত্ব সহকারে ভেবে দেখা হবে।
সমস্যা যদি থাকে, আমরা বলি যে আমরা পুরসভায় যখন আমরা দায়িত্বে আসি এবং আমাকে এই চেয়ারে দায়িত্ব দেওয়া হয়, প্রথম বসে কিন্তু বেতনের সমস্যাটা আমরা প্রথমেই মিটিয়ে দিয়েছিলাম অনেকটা। আমরা কিন্তু বেতন বাড়িয়েছিলাম যখন পৌর প্রশাসক বোর্ড আমরা বসেছি। আমরা চেষ্টা করেছি কিছু কিছু বেতন তখন থেকেই বাড়ানো। তারা বেতন সম্পর্কিত বিষয় নিয়ে অবশ্যই এসেছে, কিন্তু আমাদের সঙ্গে বসবার পর যে আলোচনা উঠে এলো, বিভিন্ন স্যানিটারি দপ্তরের বিভিন্ন সমস্যা নিয়ে ওনারা বললেন। ওনারা যে বিষয়টি নিয়ে এসেছিল আমরা নিশ্চয়ই সেটা ভেবে দেখবো আগামী, আমরা নিশ্চয়ই সহানুভূতিশীল, কারণ তারাই আমাদের শহরের মূল কারিগর। শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা বা কনজারভেন্সি কাজ করা, নোংরা আবর্জনা থেকে ড্রেনের কাছ থেকে শুরু করে তারাই করে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.